شیر شوگر می کند جانم دما।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মানুষকে লক্ষ্য করে বলেন, এমন মানুষকে বন্ধু বানাইবা যেই মানুষকে বন্ধু বানাইলে তোমাকে ওই মানুষটা ওই মানুষটার পথে যখন চলবা, ওই মানুষটার সাথে যখন চলবা, ওই মানুষটা তোমাকে কবরের কথা স্মরণ করে দিবেন, নামাজের কথা স্মরণ করে দিবেন, মিথ্যা কথা থেকে তোমাকে দূরে রাখবেন। এমন বন্ধু বানাও। আজকে আমরা বন্ধু বানাই কাকে? দুনিয়াতে যে নাকি মদ খায়, গাঁজা খায়, ওই মানুষগুলাকে, যেই মানুষগুলা সিগারেট খায় ওই মানুষগুলাকে আমরা বন্ধু বানাই। যেই মানুষগুলো যেই মানুষগুলা দুনিয়াতে সত্য কথা বলে, সত্যের আশ্রয় নেয়, আমরা ওই মানুষকে বন্ধু বানাইতে চাই না, চাইনি। কিন্তু আমরা বন্ধু বানাই কাকে? দেখবেন সমাজের মধ্যে যে মানুষগুলা চুগলখড়ি করে, এখানের কথা নিয়ে ওখানে বিক্রি করে, অমুকের কথা নিয়ে অমুক জায়গায় নিয়ে লাগিয়ে দেয়, ওই মানুষকে আমরা বন্ধু বানাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা এমন মানুষকে বন্ধু বানাও যে মানুষগুলার দিকে তাকাইলে কবরের কথা মনে হয়, যেই মানুষগুলার দিকে তাকাইলে আখিরাতের কথা আমার মনে হয়, যেই মানুষগুলার দিকে তাকাইলে জান্নাত জাহান্নামের কথা মনে হয়, ওই মানুষকে বন্ধু বানাও। আমরা বন্ধু এখন বানাইতে চাই, আমরা বন্ধু বানাই পৃথিবীর মানুষ যেগুলা সুদের সাথে জড়িত, যেই মানুষগুলা ঘুষের সাথে জড়িত, যেই মানুষগুলা গাঁজা গাঁজা খায়, ওই মানুষগুলোর সাথে আমরা জড়িত, ওই মানুষকে আমরা বন্ধু বানাই। দেখবেন যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে, ওই মানুষকে ওই মানুষটাকে আমরা বন্ধু বানাই না। ওই মানুষটা ওই মানুষকে যদি আমি বন্ধু বানাই, ওই মানুষটা আমাকে ফজরের সময় ডাকবে, বন্ধু আসো আমরা মসজিদে গিয়ে নামাজ আদায় করি। এই কারণে ওই মানুষটাকে বন্ধু বানানা, ওই মানুষটার ঘুমের ক্ষতি হবে, ঘুম নষ্ট হয়ে যাবে। এই দিকে লক্ষ্য করে ওই মানুষটাকে কি বানানা, বন্ধু বানানা। অথচ যদি আমি যদি পৃথিবীর মধ্যে সত্য ব্যক্তিকে যদি বন্ধু বানাই, সত্য মানুষটাকে যদি বন্ধু বানাই, ওই মানুষটা যেই মানুষটা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই মানুষটাকে যদি আমি বন্ধু বানাই, তাহলে ওই মানুষটার সঙ্গে যখন আমি চলাফেরা করব, ওই মানুষটা বিড়ি খায় না এমন ব্যক্তির সাথে যদি বন্ধু বানাই, ওই ব্যক্তি যদি বিড়ি খাওয়া, তারপরেও চিন্তা করবো যে আমার বন্ধু সিগারেট খায় না, আমি যদি সিগারেট খাই আমার বন্ধু আমাকে খারাপ ভাববে, এই চিন্তা করি হলো কি সিগারেট খায় না। ওই মানুষটা যদি ওই মানুষটাকে যদি বন্ধু বানান যে মানুষটা নামাজ পড়ে আর আরেক বন্ধু কিন্তু নামাজ পড়ে না, যদি নামাজের ওয়াক্ত হয় যদি নামাজের ওয়াক্ত হয় তো ওই মানুষটা যখন মসজিদের দিকে যাবে, মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে আসো, তখন দোস্ত বন্ধু বলবে চলো বন্ধু আমরা মসজিদে গিয়ে নামাজটা আদায় করে নিই। তখন যদিও এক বন্ধু বেনামাজি আরেক বন্ধু নামাজি, তখন বলবে আসলে আমার বন্ধুটা নামাজ পড়ে, আমি যদি নামাজটা না পড়ি তাহলে আমার বন্ধু আমাকে খারাপ ভাববে। কি ভাববে? খারাপ ভাববে। চলো বন্ধু আমরা মসজিদে গিয়ে নামাজ আদায় করি। এরকম মানুষকে বন্ধু বানানো দরকার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই মানুষটা পৃথিবীর জমিনে সত্যবাদীদেরকে বন্ধু বানাইবে, ওই মানুষটার দিকে তাকাইলে যদি জান্নাত জাহান্নামের কথা স্মরণ এসে যায়, ইবাদত করতে মন চায়, ওই মানুষটা যদি আমার বন্ধু হয়, ওই মানুষটা যখন আমাকে মসজিদের দিকে ডাকবে, ওই মানুষটা যখন আমাকে সত্য কথার দিকে ডাকবে, যখন আমি সত্য কথার দিকে যাইব, তখন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমার বন্ধু নামাজ পড়ে যেই পরিমাণ সওয়াব পাইল, আমিও সেই পরিমাণ সওয়াব পাবো। সুবহানাল্লাহ। তাহলে বন্ধু কাকে বানাইবে? গাঁজা করে রে, নেশা করে রে, মদ করে রে, সুদ করে রে, কাকে বানাইব বন্ধু? সত্য ব্যক্তিদেরকে, নামাজিওয়ালা ব্যক্তিদেরকে, ঘুষ না খানেওয়ালা ব্যক্তিদেরকে, হারামের সাথে জড়িত না থাকা বন্ধুদেরকে। তাহলে আমার দুনিয়াতেও শান্তি, দুনিয়াতে বলবে আলহামদুলিল্লাহ অমুকের বন্ধু আজকে দেখলাম যাক সে দুনিয়ার সমস্ত খারাপ কাজ ছেড়ে ভালো কাজের দিকে অগ্রসর হইতেছে, তার সম্মান এখন বাড়তে থাকবে। সম্মান কি করতে থাকবে? বাড়তে থাকবে। আবার অনেকে কেউ টিটকারি করে কয় হ্যাঁ নামাজিওয়ালা হয়ে গেছে। আসলে এই কথা বলা ঠিক না।
বন্ধুগণ, যদি কোনো ব্যক্তি যদি দেখতেছেন নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, সুদের সাথে সুদের কাজ ছেড়ে দিতেছে, ঘুষের কাজ ছেড়ে দিতেছে, দুনিয়াতে সত্যবাদীর সাথে বন্ধু বানাইয়া সে ভালো পথে যাইতেছে, ওই মানুষটাকে যদি আপনি কখনো যদি টিটকারি করেন, ওই মানুষটা যদি টিটকারি করার পরে যদি ওই মানুষটা যদি আবার পুনরায় ওই খারাপ কাজের সাথে জড়িত থাকে, তাহলে কিয়ামতের ময়দানে আপনি টিটকারি করার কারণে কিয়ামতের ময়দানে আপনি ওই ব্যক্তির সাথে জবাবদিহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এ বান্দা, তুই আমার বান্দাকে, আমার বান্দাটা আমার সাই আমার সাথে লাগতে চাই চাইতেছিল, কিন্তু তুই লাগতে দিলি না। আমি আমাকে বন্ধু বানাইতে চাই চাইতেছিল, কিন্তু তুই বানাইতে দিলি না। আজকে সুতরাং তোর জন্য জাহান্নাম, আজকে সুতরাং তোর জন্য কি জাহান্নাম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে বানাইছেন, বন্ধুর সাথে যখন বানাইব, বন্ধু আমাকে আবাদত করার জন্য তো আমাদেরকে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হে পৃথিবীর মানুষেরা, তোমাদের যখন দুই চক্ষু বন্ধ হয়ে যাবে, তোমাদেরকে যখন তিনটা বান দেওয়া হবে, তখন তোমাকে যখন কবরের মধ্যে রাখবেন, তোমার সর্বপ্রথম তোমাদের হিসাব কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। কিসের? নামাজের। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে। আমার নামাজটা যদি ঠিক হয়ে যায়, আমার নামাজটা যদি সঠিক হয়, যেই ব্যক্তির নামাজটা সঠিক হবে ওই ব্যক্তি কখনো কোনোদিন চুরি করতে পারে না। যেই ব্যক্তির নামাজটা ঠিক হয়ে যাবে ওই ব্যক্তি কোনোদিন মানুষের সম্পদ নষ্ট করতে পারে না। যেই ব্যক্তির নামাজটা ঠিক হয়ে যাবে ওই ব্যক্তি কখনো সুদের সাথে জড়িত হইতে পারে না। যেই ব্যক্তির নামাজটা ঠিক হয়ে যাবে ওই ব্যক্তি কখনো ঘুষের সাথে জড়িত হইতে পারে না। যেই ব্যক্তির নামাজটা ঠিক হয়ে যাবে ওই ব্যক্তি কখনো জিনাখোর হইতে পারে না। যেই ব্যক্তির নামাজটা ঠিক হয়ে যাবে ওই ব্যক্তি মানুষের সম্পদ লুণ্ঠন করতে পারে না। যেই ব্যক্তির নামাজ ঠিক হয়ে যাবে ওই ব্যক্তি কখনো দুর্নীতি করতে পারে না। তাহলে আমার সর্বপ্রথম কথা হলো আমার নামাজটা ঠিক হতে হবে। কি ঠিক হইতে হইব? নামাজ। নামাজ ঠিক করতে হবে। নামাজটা যখন আমার সঠিক হবে তাহলে আমি সুদ ঘুষের সাথে আমার আর জড়িত হব না। আর যদি আমার নামাজের মধ্যে ঘাটতি থাকে, আমার যদি নামাজের মধ্যে ঘাটতি থাকে, তাহলে ওই মানুষটা মানুষের সম্পদ লুণ্ঠন করবে, মানুষের আলু কাটবে, মানুষের লাইন কাটবে, মানুষের টাকা পয়সা লুণ্ঠন করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষের সম্পদ লুণ্ঠন থেকে বিরত থাকার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের কঠিন ময়দানে মানুষদেরকে লক্ষ্য করে বলবেন, ও পৃথিবীর মানুষেরা, ও পৃথিবীর আদম সন্তানেরা, আমি তোমাদেরকে বানাইলাম ইবাদত করার জন্য, কিন্তু তোমরা নিজেরা ইবাদত করেছো ঠিক, কিন্তু তোমাদের ছেলে মেয়েগুলাকে তোমরা ইবাদত শিক্ষা দাও নাই। আমরা ফজরের নামাজ পড়তে আসি, কিন্তু আমার ছেলে মেয়ে নামাজ পড়তে আসে না, ছেলেগুলা নামাজ পড়তে আসে না। যেহেতু আমি আমার ছেলেগুলা নামাজ পড়তে আসে না, কিয়ামতের ময়দানে আমি বাবা জবাবদিহি করতে হবে। কি কারণে জবাবদিহি করব? বাবাকে প্রশ্ন করা হবে, আপনি তো আলহামদুলিল্লাহ ফজরের ওয়াক্ত হওয়ার সাথে সাথে ঘুম থেকে উঠে মসজিদে চলে আসছেন, আপনার সন্তান যে ঘরের ভিতরে ঘুমাইছিল, আপনি কি সন্তানকে নামাজের কথা বলছিলেন? যদি আপনি সন্তানকে নামাজের কথা না বলেন, বিবিকে সন্তান নামাজের কথা না বলেন, মেয়েদেরকে নামাজের কথা না বলেন, তাহলে কিয়ামতের ময়দানে আপনি জবাবদিহি করতে হবে। এরকম জবাবদিহি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, তুমি ইবাদত করছো, কিন্তু তোমার আহাল ইবাদত করে নাই, সুতরাং তুমি নিজেও জাহান্নামে চলে যাও। তুমি ইবাদত করার পরেও তুমি কোথায় যাও? জাহান্নামে চলে যাও। তখন আল্লাহকে বান্দা প্রশ্ন করবে, আল্লাহ এটা আবার কেমন কথা তোমার? তুমি বলছো ইবাদত করার জন্য, আমি তো ইবাদত করেছি। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না, আমি তো তোমাকে ঘরের কর্তা বানাইলাম, তোমাকে ঘরের নেতা বানাইলাম, কারণ তুমি যে টাকা পয়সা অর্জন করো, ওই টাকা পয়সা দিয়ে খাদ্য কেনার পরে তোমার ছেলে মেয়েগুলা খেয়ে ঘুমাইছিল, তোমার স্ত্রী খেয়ে ঘুমাইছিল। তুমি যদি ঘরের মধ্যে বলতা যে আমি টাকা উপার্জন করি, আমি তোমাদের জন্য এত কষ্ট করার পরে আমি তোমাদেরকে খাওয়াইতেছি, আর তোমরা আমার কথা মানবে না, এটা কেমন কথা? তখন এই মানুষগুলোকে যখন ঘরের কর্তা যখন বলবে, হে সন্তান আসো মসজিদের দিকে আসো, সন্তান যদি বালেগ হয়, কি হয়, প্রাপ্তবয়স্ক হয়, আপনি বলে চলে আসছেন, আপনার থেকে জিম্মা শেষ, আপনি আল্লাহর কাছে জবাব দিতে পারবেন, আল্লাহ আমি আমার সন্তানকে বলেছি মসজিদের দিকে আসার জন্য, আমার সন্তান আসে নাই। আপনি বলছেন আমি সন্তানকে বলার জন্য আমি বলছি আপনার জিম্মা থেকে শেষ। আর যদি আপনি নামাজ পড়তে আসেন, আপনার সন্তান আসে না, আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে যখন জাহান্নামে দিবেন, সন্তান বলবেন, আল্লাহ আমাকে জাহান্নামে দেওয়ার আগে আমার আব্বাকে জাহান্নামে দেন। কেন? আমার আব্বা আমাদের ঘরের কর্তা ছিল, আমার আব্বা আমাকে নামাজের কথা বলে নাই, আমার আব্বা আমাদেরকে নামাজের কথা বলে নাই, সুতরাং আগে আমার আব্বাকে জাহান্নামে দেন, তারপরে আমরা আব্বার ঘাড়ের উপরে দিয়ে জাহান্নামে যাব। নাউযুবিল্লাহি মিন যালিক।